সালাম আলাইকুম, ওয়ান্ডারফুল এক্সপ্রেস। দেখলে পরে পাগল হবি, ঘরে থাকতে পারবি না, মিষ্টি পানি গোসল করতে হইব। এটা হচ্ছে সুইট ওয়াটার, আল্লাহর কুদরতি। এখানে ঝিনুক পাওয়া গেছে। তো এখন বেশি সংক্ষিপ্ত কথা বলবো, কিছু কথা বলবো না, ঠিক আছে? 68,000 গ্রাম বাংলার মধ্যে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক 24 ঘন্টা রিলিজ আছে। এখন মনে করেন যে ইসলাম কায়েম করতে হইলে শুদ্ধ অশুদ্ধ লোকটিরে আগে সিলেকশন করেন, তারপরে ইলেকশন করেন। আগে কি সিলেকশন করবেন নাকি ইলেকশন করবেন? বুঝলি? এই নবীরে চিনে না, নবীর সাহাবিদের নাম টাম দিয়া স্কুল মাদ্রাসা খুলছে, বুঝলি? এগুলি সব কালেকশন করেন, সরকারি বেসরকারি স্কুল মাদ্রাসা দিয়া মনে করেন যে বাইর থেকে পরীক্ষা দিব, বিবাহিত অবিবাহিত কারে কেমনে চলছে, বুঝলি? ওইগুলি তদন্ত করেন, ঠিক আছে? Wonderful experience how are you পক্ষের থেকে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিপাহী, I Abdul Rahim. ভাল লাগে না? শিক্ষিত ফোনদান হালাই হালাই শিক্ষিত বলদ দিয়ে আছে না, বোরকা পিন্ধে আরে মোরগ মার্কা, বুঝলি? এটা হালাই হালাই ফোনদান। আর শিক্ষিত লোকেরা কইতাছি প্রজন্ম কারে কেমনে বইরা দিয়েছে কোন স্কুল, হাসা কথা কই এলাম, নাইলে গেলে রিমান্ডে মাপ পাইতেন না। আপনারা কে কার শ্রোতা লইবেন, কে কার অংশ নেবেন, এই যে ইউটার্ন এই বাইরে দিব, আইবা শ্রোতাটাও একটু কম হইলন। আপনারা তো ইসলাম করেন, ইসলাম করেন, এর কথা মনে করেন যে আমরা শিক্ষিত সার্টিফিকেট ধরে ধরে এটা জব করেন, এগুলি বাঁচাই রেখে লাভ নাই। হ্যাঁ, একজনের মাগি আরেকজনের মনে করেন যে ফোন দাইয়া মনে করেন যে ওয়ার্ড বাই ওয়ার্ড সরকার গঠন করব, হ্যাঁ, আর বেটা ছায়া থাকবো ওই সরকারের গজব। আমি লীগ, বিএনপি, জামাত, এটা ইসলামের দল। আসেন ইসলামের লোকেরা এখন মনে করেন আরেস্ট করেন, হারাম হালাল কেমনে ফোন দাইবেন? হোর বাড়ি থেকে, হোর বাড়ি থেকে হালাল ফোন দাইবেন, আলগা মাগি ফোন দাইয়া বাইক মলম লাগাইয়া শ্রোতা বন্ধ করেন এগুলি, বুঝলি? ওই সমস্ত শ্রোতা বুঝলি 68,000 গ্রাম বাংলার মধ্যে একবারে ফোর্স স্টপ করেন।
এই সেনাবাহিনী দিয়া দেশ রক্ষা করবো। এখন বর্তমানে মনে করেন সুশীল সমাজ ওয়ার্ড বাই ওয়ার্ড কে দিতেছে নিরাপদ? এটি তো আগেই আসছিল নিরাপদ, বুঝলেন? এন কারে কাটে মারবো, এক ওয়ার্ডের লোক আরেক ওয়ার্ডের শত্রু না তো রাজনীতি শত্রু তো মনে করেন আত্মীয় স্বজন মনে করেন যে হ্যাঁ বোনের জামাই সোদাত নাইলে আঙ্গুল দিয়া ঠেল, বুঝলেন? সম্পদ আছে, আকল নাই, ফাউন্ডেশন আছে, সোদা ঠিক নাই, বুঝলেন? এই পতিতা বাজার খুলে দিছে, অনেক পতিতা মনে করেন যে ইয়ার দাম লাগে না, অনেক কলেজেতে পাস করে অনেক পতিতা শিক্ষিত লোক ধরে ধরে মনে করেন যে রিমান্ডে দেন, কোন স্কুলে কোন স্কুলে কারে কেন ফোন দিছে, কে কার লগে চুদবো, বুঝলেন? সোদা দিতাছি বইরা খারাপ উঠু। এটা নেভি ওয়ে, বুঝলি? এটা ওয়ান্ডারফুল নেভি ওয়ে। সোদা মাটি তো না একটা যেটা পড়বো না, এটা আমার ধরে দেওয়া হইব। বাংলাদেশ নিরাপদ স্থান, জঙ্গল মে, বুঝলি? এই ওয়াটার জমে থাকা বাড়ি ঘর, বুঝলি? 3.5 হাত রাস্তা চায়, 3.5 হাত জায়গা আছে যার, সম্পদ আছে তার। ওই সম্পদ মনে করেন যে অ্যাকোয়ার করেন, সরকার চাইলে দিতে হইব। আর এগুলি 68 টাকার মানে ward by ward, union by union বইরা দেন। হেরা কে কি ফোরম্যান, সুপারভাইজার, সরকারি লোকের এই ইনফরমেশন বন্ধ, বুঝলি? বয়কট করছে এটা, হ্যাঁ, বয়কট করছে, এত সহজই দেরি আছে। সালাম আলাইকুম।